বন্ধুরা, যাদের এই শীতে পা ফেটে ভীষণ খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, মানুষের সামনে যেতে পারছো না, তা শুধুমাত্র এই পেঁয়াজ দিয়ে রেনিডিপিটা বানিয়ে তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলে তোমাদের দুর্দান্ত কাজ হবে। তো যাদের পায়ে এমন অবস্থা, এমনভাবে ফেটে গেছে, তোমরা যদি এই রেনিডিপিটা পেঁয়াজের ব্যবহার করতে পারো তাহলে তোমাদের তিন দিনে পা একদম মোলায়েম, সফট, খুবই সুন্দর হয়ে উঠবে। কোনো দাগ ফাটা কোনো কিছুই থাকবে না, পাকে একদম মোলায়েম করে দেবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই শীতে তোমাদের পা ফেটে খুবই খারাপ অবস্থা, লোকজনের সামনে যেতে পারছো না, কাউকে দেখাতে পারছো না, খুবই বিরক্তিকর কাজ। তো কোনো চিন্তা নেই, আমি শুধুমাত্র এই যে একটা পেঁয়াজ দিয়ে বানিয়ে ফেলবো দুর্দান্ত একটা রেনিডিপি। তো তোমরা এই পেঁয়াজটা ব্যবহার করলে তোমাদের পা হবে খুবই সুন্দর, মোলায়েম, একদম নরম, কোনো ফাটার দাগ থাকবে না, কোনো কিছুই হবে না। তো তোমরাও আর কারোর সামনে পা দেখাতে লজ্জাও পাবে না। ভীষণ কার্যকরী আমাদের এই পেঁয়াজটা। তো পেঁয়াজটা যেহেতু আমাদের খেলেও খুবই উপকার, আমাদের শরীরটা ঠান্ডা থাকে, ভিতর থেকে অনেক মানে স্কিনটাও ভালো থাকে, খুবই কার্যকরী এই পেঁয়াজটা। তেমন আমাদের পায়ে লাগালেও খুবই কাজ হবে। তো পেঁয়াজটা আমাদের প্রতিদিন কিন্তু খাওয়া উচিত, কিন্তু আমরা তো খাই না। তো যাই হোক, তো এই একটা শুধুমাত্র পেঁয়াজের গুণে আমাদের পাকে এত সুন্দর করে তুলতে পারবো তোমরা ভাবতেই পারবে না। তো শুধুমাত্র তিন দিন ব্যবহার করো, তিন দিন ব্যবহার করলে তোমাদের পা একদম নরম, কোনো ফাটার দাগ থাকবে না, খুবই সুন্দর হয়ে উঠবে মাত্র তিন দিনে। তাহলে চলো আর বকবক করছি না, তো পেঁয়াজ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি কিভাবে কি করব। তো ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি সুন্দর দেখে, আর এদিকে পেঁয়াজটাকেও খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আগেই বললাম তোমাদেরকে, পেঁয়াজটা আমাদের খুবই কার্যকরী, যেমন আমাদের চুলের দিক থেকেও কার্যকরী আর পা ফাটার দিক থেকেও ভীষণ ভীষণ কার্যকরী। তো এই শীতে আমরা যদি রোজ পেঁয়াজ খাই তাহলে আমাদের স্কিনটা না খুবই সুন্দর হয়ে উঠবে, কিন্তু আমরা তো খাই না। তো এখন আমি এই পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি এই যে এইভাবে গ্রেট করে নেব। তো আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, যেহেতু আমি শুধু পায়ে ইউজ করব ওই জন্য। তো তোমরাও এভাবে গ্রেট করে নেবে। তো এই রেনিডিপিটা তোমরা পায়ে তিন দিন ব্যবহার করো, তাহলে তোমাদের পাটা খুবই সুন্দর হয়ে উঠবে, একদম মোলায়েম, সফট, কোনো ফাটার দাগ থাকবে না, শুধুমাত্র এই পেঁয়াজের গুণে। তো শুধু এই পেঁয়াজটা এইভাবে বানালেই কিন্তু হবে না, এর মধ্যে কিছু আমি উপকরণ দেব, তারপর আমি রেনিডিপিটা তৈরি করব। তো এই পেঁয়াজের সঙ্গে দুটো জিনিস মিক্সড করব, আর তার আগেও আমার একটু কাজ আছে, সেই কাজগুলো করব। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা ভীষণ উপকৃত হবে এই রেমেডিটা দেখলে। তো দেখো এখানে আমার পেঁয়াজটা প্রায় গ্রেট করা হয়ে গেছে। তো দেখো আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিক্সড করব। তো পেঁয়াজটা তো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে গ্লিসারিন। তো এখানে আমি এক চামচের একটু কম কম গ্লিসারিনটা দিয়ে দেব। গ্লিসারিনটা আমাদের স্কিনকে সফট করতে সাহায্য করে এবং নরম রাখতে সাহায্য করে, পা ফাটার দিক থেকেও খুবই কার্যকরী। যেমন আমাদের মুখের দিক থেকে কার্যকরী, তেমন আমাদের পায়ের দিক থেকেও ভীষণ কার্যকরী। তো দুটি উপকরণ আমি এখানে মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা জেল। তো দেখো আমি অ্যালোভেরা জেলটা গাছ থেকেই কেটে নিয়েছি, একদম অরিজিনাল। তা তোমরা যদি অরিজিনাল না থাকে তোমাদের কাছে, তোমরা বাজারের অ্যালোভেরা জেলটাও দিতে পারো। তো যেহেতু আমার মানে গাছে রয়েছে, ওই জন্য আমি গাছের থেকে কেটে নিয়েছি, একদম অরিজিনাল। তো এখন আমি এই অ্যালোভেরা জেলটাও এক চামচ মতো দিয়ে দেবো এর ভিতরে। দেখো এভাবে চাকু দিয়ে কেটে এর ভিতরে যে জেলিটা আছে সেটা আমি এর মধ্যে অ্যাড করব। তো অ্যালোভেরা জেলটাও আমাদের স্কিনকে ভীষণ নরম করতে, দাগ ছোপের হাত থেকে দু মানে দুর্দান্ত কাজ করে অ্যালোভেরা জেলটা। তা দেখো আমি এভাবে এই যে চাকু দিয়ে অ্যালোভেরা জেলটা এক চামচ মতো এর ভিতরে দিয়ে দিয়েছি। তো আমার সমস্ত উপকরণগুলো একসঙ্গে দেয়া হয়ে গেছে, মানে আর আমি এই পেঁয়াজের মধ্যে কিছু অ্যাড করব না। এই তিনটে উপকরণই মিক্সড করে ভালো করে মিক্সড করে নেব, এই যে ঠিক এরকমভাবে। তো মিক্সড করা হয়ে গেছে। তো আমার ক্রিম তো রেডি। এখন আমি আমার পাটাকে আগে কি করব সেটাই দেখতে থাকো। তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে পায়ে লাগানোর। এই যে পেঁয়াজের রস, পেঁয়াজ দিয়ে যে ক্রিমটা বানিয়েছি একদম পুরোপুরি রেডি। তো এভাবে তো আমি পায়ে লাগাতে পারবো না, তার আগে আমার পাটা ক্লিন করতে হবে। তো কিভাবে আমি পাটা ক্লিন করি কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো চলো আমি পাটা আগে পরিষ্কার করে নিই।
তো পেঁয়াজের ক্রিমটা রেডি করে আমি চলে এসেছি কিচেনে। তো এখন আমি ইন্ডাকশানে এক সসপ্যান জল বসিয়ে দিয়েছি, এই জলটা গরম করে নেব। তো গরম করে তারপর আমি কিভাবে ব্যবহার করব দেখতে থাকো।
তো ফার্স্টেই আমি একটা এরকম ধরনের গামলা নিয়েছি। তো জলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এই গামলার মধ্যে ঢেলে দেব একদম মানে বেশি গরমও হবে না, বেশি ঠান্ডাও হবে না, যাতে আমার মানে পাটা সহ্য হয় তেমন গরম এখানে নিয়েছি জলটা। তো দেখো ছোট টুকরো পাতি লেবু, তো পাতি লেবুটাও আমাদের স্কিনকে ভিতর থেকে ক্লিন করতে সাহায্য করে। তো এই জলের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি এই যে শ্যাম্পু। তো এখানে আমি হেড অ্যান্ড শোল্ডার নিয়েছি, তোমরা চাইলে ক্লিনিক প্লাস, সানসিল্ক, মানে যে কোনো একটা শ্যাম্পু নিতে পারো। তো আমি এখানে এই যে হেড অ্যান্ড শোল্ডারটাই নিয়েছি। তো এখন আমি এর মধ্যে এই যে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা দিয়ে দেব। তো দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। তো জলটা কিন্তু বেশি গরম হবে না, যেমন আমার হাতে পায়ে সহ্য হয় ঠিক তেমনই। তো জলটা দেখো কত সুন্দর একটা ফেনা উঠে গেছে। তো আমি এখন এই জলটার ভিতরে এভাবে পা ডুবিয়ে দেব, ঠিক এরকম ভাবে। তো যাতে এইভাবে ডুবিয়ে দিলে আমাদের পায়ের মানে গোড়ালি, পায়ের চামড়াগুলো যাতে নরম হয়ে যায় একেবারে, ঠিক তেমনই। তো এভাবে ডুবিয়ে রাখলে পাঁচ থেকে দশ মিনিট, তাহলে আমাদের পায়ের চামড়াটা নরম হয়ে যাবে। তারপর পরিষ্কার করলে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো আমি এভাবে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো তোমরা চাইলে সন্ধ্যাবেলা বলো, দুপুরবেলা, সকালবেলা, অল টাইম এভাবে পাটা পরিষ্কার করে নিতে পারো। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি একটা এই যে এরকম ব্রাশ নিয়েছি, তোমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে এই ব্রাশটা, আর যাদের নেই তারা একটু কিনে নেবে। তো এই ব্রাশটা দিয়ে আমি পাটা এভাবে এই যে গোড়ালিটা, তারপর সমস্ত পায়ের এই যে শক্ত যে জায়গাগুলো, যেমন এই জায়গাটাও কিন্তু আমাদের শক্ত হয়ে যায়, তো এখানটাও ফেটে যায় অনেকের। আর যাদের ফাটেনি তারাও কিন্তু ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের পাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। তো দেখো এভাবে আমি সারা পা এভাবে ডলে নেব সুন্দর করে এই ব্রাশটা দিয়ে। তো এভাবে যদি আমি পরিষ্কার করে তিনটে দিন পর পর ওই ক্রিমটা লাগাই, তাহলে বুঝতেই পারবে কি দুর্দান্ত কাজ। তো দেখো আমার পাটা ভালো পরিষ্কার হয়ে গেছে। এখন দু পায়ে দু পাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি এখন আমি। তো এভাবে যদি আমি গরম জলের ভিতরে পাটা ভিজিয়ে পরিষ্কার করি, তাহলে পাটা একদম ভিতর থেকে আমার পরিষ্কার হয়ে যায়। তার কারণ পাটা নরম হয়ে যায় তো গরম জলে পা ভিতরে রাখলে, সেই জন্য পরিষ্কারটাও ভালো হয়। তো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন পাটা আমি সুন্দর করে মুছে নেব।
তো দেখো আমি পাটা সুন্দর করে একটা তাওয়াল দিয়ে মুছে নিয়েছি, আর পাটা আমার এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তা দেখো এই যে এই যে ক্রিমটা আমার রেডি। তো এখন আমি এই ক্রিমটা আমার সারা পায়ে এই যে এভাবে একটু হালকা হাতে ম্যাসেজ করে নেব। এভাবে হালকা হাতে ম্যাসেজ করলে পাটা আমাদের খুবই সুন্দর হয়ে যাবে। তো তোমরা এভাবে সারা পায়ে লাগাতে পারো। তো তোমরা এভাবে সপ্তাহে অন্তত তিনটে দিন ব্যবহার করো, তাহলে বুঝতেই পারবে পাটা কত সুন্দর হয়ে গেছে, একদম ভিতর থেকে কোনো ফাটা দাগ ছোপ কিচ্ছু থাকবে না, একদম পাটাকে নরম সফট করে তুলবে। তোমরা ভাবতেই পারবে না নিজেদের পাটা এত সুন্দর হয়ে গেছে, তাও আবার এই ঘরোয়া পদ্ধতিতে। তো এভাবে আমি কিছুক্ষণ ম্যাসেজ করব, করে তারপর আমি পাটা ধুয়ে ফেলবো। তো এভাবে যদি সপ্তাহে আমরা তিনটে দিন করি তাহলে আমাদের পাটা সত্যি খুবই সুন্দর হয়ে যাবে, একেবারে নরম ফাটাহীন, স্কিনটাও ভীষণ টান মানে টান টান থাকবে, নরম সফট হবে। তো দেখতেই পেয়েছো। তো এভাবে আমি পাঁচ মিনিট রেখে তারপর পাটা ধুয়ে ফেলবো। তো দেখতেই পেলে আমার পাটা কত সুন্দর হয়ে গেছে। তা তোমাদের যাদের মানে অতিরিক্ত পা ফাটা, তোমরা অন্তত সপ্তাহে পরপর তিনটে দিন ব্যবহার করো, তাহলেই বুঝতে পারবে তোমাদের কি কাজ, পাটা একেবারেই সুন্দর হয়ে যাবে। তো আজকে ছিল এই পা ফাটার ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।